আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা অনেকেই eduporibar.com এ ভর্তি হতে গিয়ে বা কোনো কোর্স কিনতে গিয়ে সমস্যায় পড়ছো। অনেকে হয়তো ঠিকভাবে বুঝতে পারো না কিভাবে Edu Poribar ভর্তি হতে হয় অথবা কিভাবে Edu পরিবারের কোনো কোর্সে এনরোল করতে হয়। সেই বিষয়টা আমরা আজকে খুব সহজে দেখাবো। চলো তাহলে আমরা দেখি কিভাবে খুব সহজেই Edu পরিবারের কোনো কোর্স কিনতে হয় অথবা কোনো কোর্সে এনরোল করতে হয়। তো Edu পরিবারে ভর্তি হওয়ার জন্য প্রথমে Edu পরিবারের যে ওয়েবসাইট আছে, তোমরা জানো Edu পরিবারের ওয়েবসাইট হচ্ছে www.eduporibar.com। এটা ওয়েবসাইট। এই ওয়েবসাইটে আমাদেরকে যেতে হবে। তো এই ওয়েবসাইটে যাওয়ার জন্য প্রথমেই যে কোনো একটা ব্রাউজার ওপেন করতে হবে। চলো আমরা গুগল ক্রোমের একটা ব্রাউজারে যাই। এরকম একটা ব্রাউজারে আসলাম। আসার পরে এখানে আমরা লিখবো, এই যে সার্চ বার দেখতে পাচ্ছ, এখানে আমরা লিখবো eduporibar.com, eduporiber.com। এটা লেখার পরে আমরা সার্চ দিব বা এন্টার দিব। এন্টার দেওয়ার পরে এরকম একটা ওয়েবসাইট তোমরা চলে আসবে, দেখতে পাচ্ছ। এটা হচ্ছে Edu পরিবারের হোম সাইট। হোম সাইটে আসার পরে তুমি নিচের দিকে আসবে, দেখো নিচের দিকে আছে চলমান কোর্স সময়। এখানে আসার পরে তুমি এখানে অনেকগুলো কোর্স দেখতে পাবা। তুমি যদি ক্লাস 10-এর মানবিকে ভর্তি হতে চাও তাহলে এই কোর্সের নিচে দেখো কোর্সটি কিনুন, এখানে আসবা। যদি বিজ্ঞান কোর্স, বিজ্ঞান বিভাগে ভর্তি হতে চাও তাহলে এই ব্যানারের নিচে দেখো কোর্সটি কিনুন, এখানে আসবা। অথবা তুমি যদি ব্যবসায় শিক্ষা বিভাগে ভর্তি হতে চাও তাহলে এই যে ব্যবসায় শিক্ষা বিভাগ লেখা যে ব্যানারটা আছে, এই ব্যানারের নিচে কোর্সটি কিনুন, এখানে আসবা। এরকম ভাবে তুমি নাইনের মানবিক, নবম শ্রেণীর বিজ্ঞান, নবম শ্রেণীর ব্যবসায় শিক্ষায় ভর্তি হওয়ার জন্য সব সময় এই ব্যানারগুলো নিচে দেখো কোর্সটি কিনুন, এই অপশনে আসবা। ধরো তুমি ক্লাস 8-এ ভর্তি হতে চাও তাহলে ক্লাস 8 লেখা এই যে ব্যানারটা আছে তোমরা এখানে দেখতে পাচ্ছ, এটা নিচে কোর্সটি কিনুন, এইখানে আসবা। ক্লাস 7-এর যদি ভর্তি হতে চাও তো ক্লাস 7-এর সপ্তম শ্রেণী লেখা সকল বিষয় যে ব্যানারটা দেখতে পাচ্ছ এই ব্যানারের নিচে কোর্সটি কিনুন, এই অপশনে এসে ক্লিক করবা। অথবা ক্লাস 6-এ যদি ভর্তি হতে চাও তাহলে তুমি এই যে ষষ্ঠম শ্রেণীর লেখার যে ব্যানারটা রয়েছে এই ব্যানারের নিচে এই যে কোর্সটি কিনুন, এই অপশনে আসবা। আমি তোমাদেরকে ক্লাস 9 বা নবম শ্রেণীর বিজ্ঞান বিভাগের একটি কোর্স কিনে দেখাচ্ছি। এইভাবে যে কোনো কোর্স তোমরা কিনতে পারবে। তো ধরো এই যে নবম শ্রেণীর বিজ্ঞান বিভাগ, আমি এই কোর্সটা কিনবো, তাহলে এই যে এখানে আসার পরে এই ব্যানারটাতে আসার পরে নবম শ্রেণীর বিজ্ঞান বিভাগ এই ব্যানারে আসার পরে আমি ব্যানারের নিচে দেখো কোর্সটি কিনুন, একটু নিচের দিকে আসবো। এখানে আসার পরে ক্লিক করলাম, কোর্সটি কেনার পরে ক্লিক করার পরে দেখো কোর্সটি কিন্তু ওপেন হয়ে গেল, তাই না? এই যে দেখানো শিরোনাম দেখতে পাচ্ছ নবম শ্রেণী স্পেশাল কোর্স সায়েন্স। এখানে আসার পরে আমি ডান পাশে আসবো, তাই না? এই যে চেক আউট সামারি এই অপশনে আসবো। সামারিতে আসার পরে আমি একটু পরে দেখি এখানে কি লিখেছে। এখানে দেখো লিখেছে কোর্সটি কিন্তু আমাদের নিচে দেওয়া নাম্বারে পেমেন্ট করে ফর্মটি ফিল আপ করে সাবমিট করুন। অর্থাৎ এই কোর্সটি কেনার জন্য আগে তোমাকে পেমেন্ট করতে হবে। পেমেন্ট কোথায় করবে? যে বিকাশের মার্চেন্ট নাম্বার দেওয়া আছে তুমি এখানে যাবে, অথবা নগদে পেমেন্ট করতে চাইলে নগদের এই মার্চেন্ট নাম্বারে পেমেন্ট করবে, অথবা তুমি যদি রকেটে পেমেন্ট করতে চাও রকেটের যে মার্চেন্ট নাম্বার এখানে এটা পার্সোনাল নাম্বার আছে, এখানে পেমেন্ট করতে হবে আগে। পেমেন্ট করার পরে তুমি এখানে আসবা, আসার পরে তোমার নাম দিবা, শিক্ষার্থীর নাম, তোমার নাম ধরো আমি ধরে নিলাম তোমার নাম হচ্ছে রায়হান, নাম দিলাম। নাম দেওয়ার পরে তোমার মোবাইল নাম্বার দিবা, নাম্বারটা তোমার তুমি নিজে ইউজ করো, অথবা তোমার নিজের কোনো মোবাইল নাম্বার না থাকলে তোমার পিতা অথবা মাতার মোবাইল নাম্বারটা তুমি এখানে দিতে পারো। ধরো এই মোবাইল নাম্বারটা 01901378, এই নাম্বারটা তোমার নাম্বার, তাই না? তাহলে এই নাম্বারটা আমি এখানে দিব।
ঠিক এই নাম্বারটা আবার হুবহু কপি করে এখানে পেস্ট করে দেবো, অথবা আমি চাইলে নতুন করে আবার এখানে টাইপ করতে পারি। নাম্বারটা দিলাম, দেওয়ার পর নিচে আসি, দেখো এখানে লিখছে ব্যবহৃত মোবাইল ব্যাংকিং, অর্থাৎ তুমি পেমেন্ট করেছো, তুমি হয়তো বিকাশে করেছো অথবা নগদ অথবা রকেট। বিকাশে করে থাকলে বিকাশ সিলেক্ট করবা, নগদে করে থাকলে নগদ সিলেক্ট করবা, এরপরে রকেটে পেমেন্ট থাকলে রকেট সিলেক্ট করবা। এরপর ডান পাশে দেখো টাকার পরিমাণ আছে। তুমি যদি এই কোর্সটি করো, এই কোর্সের ব্যানার দেখো দেখতে পাচ্ছ 499 টাকা লেখা আছে, তুমি 499 লিখে দিবা। এরপরে যে নাম্বার হতে টাকা পাঠিয়েছো, অর্থাৎ তুমি নিজে যেই নাম্বার থেকে টাকাটা পাঠিয়েছো সেই নাম্বারটা দিবা। ধরো টাকা পাঠিয়েছো 01816315936, এই নাম্বার থেকে তুমি টাকা পাঠিয়েছো, কোন নাম্বারে পাঠিয়েছো সেই নাম্বারটা এখানে দিবা। এখানে দেখো তুমি যদি বিকাশে পেমেন্ট করে থাকো তাহলে উপর থেকে যে দেখো বিকাশের এই মার্চেন্ট নাম্বারটা কপি করে এনে এখানে বসিয়ে দিতে পারো, তাই না? জাস্ট কপি করে তুমি এখানে এনে বসিয়ে দিবা, পেস্ট করে দিবা। দিলাম পেস্ট করে। যদি নগদে পেমেন্ট করে থাকো এই নাম্বারটা, তাহলে কপি করে এখানে পেস্ট করবা। আর যদি রকেটে পেমেন্ট করে থাকো তাহলে এখানে রকেটের যে নাম্বারটা আছে সেটা কপি করে এখানে পেস্ট করে দিবা। এরপরের অপশনে আসো, দেখো লেখা আছে Edu Poribar সম্পর্কে কিভাবে জেনেছেন, এখানে ক্লিক করো। ক্লিক করলে দেখবে অনেকগুলো অপশন আসবে। তুমি যদি সার্চ করে গুগলে সার্চ করে পেয়ে থাকো তাহলে ওয়েব সার্চ লিখবা। তুমি যদি ইউটিউব থেকে পেয়ে থাকো আমাদেরকে বা Edu Poribar সম্পর্কে জেনে থাকো তাহলে ইউটিউব সিলেক্ট করে দিবা। তুমি যদি ফেসবুকের মাধ্যমে পেয়ে থাকো তাহলে ফেসবুক, অথবা তোমার পরিচিত জন আত্মীয় স্বজনের মাধ্যমে তুমি যদি জেনে থাকো তাহলে পরিচিত মাধ্যমে এই অপশনটা সিলেক্ট করবা। তাহলে সবকিছু ফিল আপ হয়ে গেল আমার। আমি এখন কি করব, এই যে নিচে দেখো সাবমিট বাটন আছে, এই সাবমিট বাটনে ক্লিক করব। বাস, সাবমিট বাটনে ক্লিক করলেই তুমি এরকম একটি অপশন দেখতে পাবা। দেখতে পাচ্ছ উপরে তোমার নাম দেখতে পাচ্ছ। এখানে যেহেতু রায়হান নাম দিয়েছে এই জন্য রায়হান দেখতে পাচ্ছি। তুমি যদি তোমার নাম দাও তাহলে তোমার নাম এখানে দেখতে পাবে। এইভাবে আসলে মূলত Edu পরিবারের যে কোনো একটা কোর্সে ভর্তি হতে হয় অথবা এনরোল করতে হয়। এখন আমরা তাহলে প্রশ্ন জাগতে পারে কোর্সটি কেনার পরে কিভাবে কোর্সটি দেখতে পাবো। যখন ধরো তোমার পেমেন্ট হয়ে গেছে এবং তুমি আমি যেভাবে দেখেছি সেভাবে তুমি এখানে সাবমিট করেছো ফর্মটি ফিল আপ করে, এরপরে তুমি লগ ইন করতে হবে। কিভাবে লগ ইন করবে, এই যে দেখো সরাসরি এখান থেকেই করতে পারো। এই যে রায়হান, এটার উপরে ক্লিক করলে যে ড্যাশবোর্ড অপশন থাকবে এটাই তুমি দেখতে পাবে। ড্যাশবোর্ডে গেলে তুমি দেখো এইখানে তোমার নাম্বারটা দিতে বলতেছে, কোন নাম্বারটা, যেই নাম্বারটা দিয়ে তুমি রেজিস্ট্রেশন করেছিলে একটু আগে সেই নাম্বারটা এখানে আছে, আমি এটা দিয়ে দিলাম। ওই নামটাই পাসওয়ার্ড হিসেবে তুমি আবার এখানে দিয়ে দিবে, দিয়ে দিলাম। এই নাম্বারটা জাস্ট কপি করে এখানে দিয়ে দাও, এটাই পাসওয়ার্ড হিসেবে অটো জেনারেট হয়ে থাকে। এরপরে রিমেম্বার এই যে অপশনটা দেখতে পাচ্ছ চারকোনা, এখানে তুমি যদি ক্লিক করো তাহলে এটা পুনরায় যখন তুমি লগ ইন করবে তোমাকে আর এই নাম্বারটা বারবার দিতে হবে না বা পাসওয়ার্ডও দিতে হবে না। কিন্তু তুমি যদি এটা ক্লিক না করো, যখনই তুমি eduporibar.com সাইটে লগ ইন করতে যাবে তখনই কিন্তু তোমাকে এই নাম্বার এবং পাসওয়ার্ড বারবার দিতে হবে। তো ধরো এখানে আমি জাস্ট ক্লিক করে এই যে চেক বক্সে ক্লিক করে এটাকে সাবমিট বাটনে ক্লিক করে দেবো। সাবমিট করলাম। এবার সাবমিট করার পরে দেখো এরকম অপশন দেখাবে। হ্যাঁ, এটাকে ড্যাশবোর্ড বলা হয়। তুমিও যখন অ্যাপ্রুভ পাবে তখন এরকম একটা ড্যাশবোর্ড পাবে। এই বাম পাশে দেখো ড্যাশবোর্ড মাই কোর্স, অথবা এই ড্যাশবোর্ডে দেখো কোর্স সমূহ, পরীক্ষা সমূহ, পেন্ডিং অর্ডার, এগুলো তুমি দেখতে পাবে।
এরপরে মাই কোর্সে যাও বা ক্লিক করো। মাই কোর্সে ক্লিক করার পরে যেহেতু নবম শ্রেণীর বিজ্ঞান বিভাগে ভর্তি হয়েছে, এই কারণে নবম শ্রেণীর বিজ্ঞান বিভাগের এই ব্যানারটা তুমি দেখতে পাবে। এখন তুমি এখান থেকে ক্লাসগুলো দেখতে চাও বা রেকর্ডগুলো দেখতে চাও, তাহলে এই ব্যানারটার মাঝখানে ক্লিক করো। ক্লিক করার পরে তুমি তোমার এই অপশনগুলো দেখতে পাবে। এখানে দেখতে পাচ্ছ অনেকগুলো অপশন আছে। তুমি লাইভ ক্লাস দেখতে চাইলে নিচের দিকে আসো, দেখো বাংলা লাইভ ক্লাস, বাংলা দ্বিতীয় পত্র লাইভ ক্লাস, ইংরেজি প্রথম পত্র, ইংরেজি দ্বিতীয় পত্র লাইভ ক্লাস, উচ্চতর গণিত লাইভ ক্লাস, গণিত লাইভ ক্লাস, পদার্থবিজ্ঞান, জীববিজ্ঞান, রসায়ন, সাধারণ বিজ্ঞান, আইসিটি, বাংলাদেশ বিশ্ব পরিচয়, এই সকল বিষয়গুলো তুমি দেখতে পাবে তোমার এই ড্যাশবোর্ডে আসার পরে। এখন তুমি ধরো উচ্চতর গণিত বা গণিতের লাইভ ক্লাসগুলো দেখতে চাচ্ছ, যেই ক্লাসগুলো তুমি মিস করেছো অথবা তুমি নিজে করেছো আবার দেখতে চাচ্ছ, তাহলে জাস্ট গণিত লাইভ ক্লাসের এখানে আসবে, আসার পরে ক্লিক করবে। ক্লিক করার পরে দেখো অনেকগুলো ক্লাস দেখাচ্ছে, প্রায় 4টা ক্লাস হয়ে গেছে। আমি ধরো প্রথম ক্লাসটা দেখবো, তাহলে জাস্ট গণিত লেকচার 1 এরপরে ক্লিক করলেই এগুলো এখানে ওপেন হয়ে যাবে এবং মাঝখানে যে প্লে বাটনটা আছে দেখো, এই প্লে বাটনে ক্লিক করলে এই ক্লাসটা চলতে থাকবে এবং তুমি টেনে টেনে দেখতে পারো অথবা সময় করে দেখতে পাবে।
আজকের ক্লাস গণিত নবম দশম শ্রেণীর বার্ষিক সহায়তা ক্লাসে আপনাদের সবাইকে আমন্ত্রণ।
এইভাবে মূলত Edu পরিবারের যে এনরোল করেছে সেই কোর্সের যে লাইভ ক্লাসগুলো রয়েছে সেই লাইভ ক্লাসগুলো তুমি এখানে দেখতে পাবে। এর পাশাপাশি তুমি অন্যান্য বিষয়গুলো এখানে দেখতে পাবে। দেখো প্রতিদিন সন্ধ্যা 6:30টার সময় যে ক্লাসগুলো হয় সেই ক্লাসের জুম লিঙ্ক তুমি এখানে দেখতে পাবে, ডেট অনুযায়ী দেওয়া থাকে 23 তারিখ। অথবা এখানে দেখো সাপ্তাহিক পরীক্ষা যদি তোমাদের হয় তোমরা পরীক্ষাটা এখানে দেখতে পাবে। জরুরি কোনো সমস্যা হলে যে কোনো প্রয়োজনে এখানে দেখো কোন নাম্বারে তুমি যোগাযোগ করতে হবে সেই নাম্বারগুলো এখানে দেওয়া আছে। যেখানে ক্লিক করো, ক্লিক করার পরে দেখো এখানে 3টা নাম্বার দেওয়া আছে। এরপরে এই যে কোনো নাম্বারে ক্লিক করে বা কল করে তুমি তোমার সমস্যাগুলো জানালে আমাদের প্রতিনিধি রয়েছে, তারা কিন্তু তোমাকে সেই সমস্যার সমাধান করে দিবে। এরপরে ধরো আমি অন্যান্য রুটিন দেখতে চাই, এই সপ্তাহে কোন কোন দিন ক্লাস হবে সেটা আমি রুটিনটা যদি এখানে রুটিনের উপরে এসে ক্লিক করি তাহলে রুটিনটা এখানে দেখা কিন্তু দেওয়া আছে, আমি দেখতে পাচ্ছি। এই রুটিন অনুযায়ী কিন্তু আমি ক্লাসগুলো করতে পারবো। এরপরে দেখো বকেয়া ফি পরিশোধ, তোমরা যারা 500 টাকা দিয়ে ভর্তি হয়েছো, এই 500 টাকা তো এক মাসের জন্য বা 499 টাকা দিয়ে ভর্তি হয়েছে তাদের জন্য কিন্তু এক মাসের জন্য 499 টাকা, তাহলে আগামী মাসের জন্য তো টাকা পরিশোধ করতে হবে। তখন সেক্ষেত্রে তোমার বিকাশের যে মার্চেন্ট নাম্বার রয়েছে সেখানে পেমেন্ট করে আসার পরে এই যে বকেয়া ফি পরিশোধের ফর্ম, এটা ফিল আপ করে তোমরা যদি জমা দাও, এখানে প্রথমে এখানে এসে ক্লিক করো, ক্লিক করার পরে এই ফর্মটা দেখাবে। ফর্ম দেখার পরে যে ভিউতে যদি ক্লিক করো তাহলে পুরো ফর্মটা তুমি দেখতে পাবে। কি করতে হবে তুমি এই ফর্মের ভিতরে কিন্তু লেখা আছে। এখানে আসার পরে দেখো এই যে তোমার নাম আছে, কোন ক্লাসে ভর্তি হচ্ছে সেটা আছে, কোন বিভাগ সেটা আছে, তুমি যে নাম্বার দিয়ে রেজিস্ট্রেশন করছো সেই নাম্বারটা এখানে দিতে পারো। যে নাম্বার থেকে আবারও 500 টাকা পেমেন্ট করলে বা 499 টাকা পেমেন্ট করলে সেটা, আর যেই নাম্বারে পেমেন্ট করেছো বিকাশের যে পেমেন্ট নাম্বার রয়েছে এটি পরিবারের সেই নাম্বারটা এখান থেকে জাস্ট সিলেক্ট করে দিবা। দেওয়ার পরে কত টাকা পেমেন্ট করেছো সেটা লেখো, ধরো 499 টাকা তুমি এখানে দিয়ে দাও। বকেয়ার পরে তুমি এখানে লিখতে পারো অথবা নাও পারো, তুমি লিখে দিতে পারো। 500 টাকা 400 টাকা ছিল, 400 টাকা তুমি দিয়ে দিচ্ছ, লিখে দাও। দেওয়ার পরে তুমি এখানে কি করে সাবমিট বাটনে ক্লিক করবা। সাবমিট বাটনে যদি ক্লিক হয়ে যায় তখন তোমার যে বকেয়া টাকাটা ছিল সেই বকেয়া টাকাটাও কিন্তু পরিশোধ হয়ে যাবে, ঠিক আছে। এরপর অ্যাসাইনমেন্ট, তোমাদের যে ক্লাস হবে ক্লাসের অ্যাসাইনমেন্ট গুলো এখানে তোমরা দেখতে পাবা, সবগুলো দেখালাম। তো এইভাবে কিন্তু আসলে eduporibar.com এর যে কোনো কোর্সে এনরোল করতে পারো। মূলত আমি যেভাবে দেখালাম এভাবেই eduporibar.com এর যে কোনো কোর্সে এনরোল করতে হয় এবং কোর্সে এনরোল করার পরে রেকর্ড ক্লাস বা লাইভ ক্লাসগুলো দেখতে হয়। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।